জয় আদ্যামা, সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আমি জানি না আমার আজকের এই ভিডিও কে দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন প্রান্ত থেকে দেখছেন, যেই দেখুক না কেন, আমি জানি তিনি খুব ভালো লোক, তিনি খুব ভালো মানুষ। কারণ ভালো মানুষ না হলে আমার কথা তিনি শুনতেন না। তাই ভালো মানুষের উদ্দেশ্যে আমার এই ভালো কথা। পুরাকালে মুনি ঋষি মহাপুরুষগণ, অবতার মহাপুরুষগণ যে সমস্ত সময়গুলোতে যে সমস্ত কাজগুলো নিষেধ করে গেছেন সেই সম্পর্কে আজকের বলবো যে সূর্য উদয় হওয়ার 1 ঘন্টা আগে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়, আর সূর্য অস্ত যাওয়ার 1 ঘন্টা পরে সায়ংকাল বা সন্ধ্যাবেলা বলা হয়। এই দুটো সময় হচ্ছে তপস্যা, সন্ধ্যা বন্দনা, আরাধনা, উপাসনা, ধ্যান ধারণার সময়। মহাপুরুষগণ এই দুটো সময়কে নির্দেশ করে গেছেন যে এই সময়গুলোতে অবশ্যই সকলে মনকে শান্ত করার চেষ্টা করুন, পবিত্র কাজ করুন, উপাসনা বন্দনা। এই দুটো সময়ে তিনটে কাজ খুব ভীষণ ভীষণভাবে মনে রাখবেন। এই দুটো সময় তিনটে কাজ কখনোই করবেন না। সেটা হচ্ছে আহার। যদি রুগী হয়, অসুস্থ হয়, হ্যাঁ, হালকা খাবার প্রয়োজন হলে খাবে, কিন্তু গুরু আহার কদাপি নয়, গুরু ভোজন কদাপি এই সময় করা উচিত নয়, তাহলে শরীর অসুস্থ হবেই হবে। আর দ্বিতীয় কাজ হচ্ছে নিদ্রা। এই দুটো সময় কখনোই আমাদের নিদ্রা যাওয়া উচিত নয়, কারণ তার স্থূল বুদ্ধি সম্পন্ন হয়, হ্যাঁ, এবং স্থূল মনের হয়, সূক্ষ্ম অনুভব ক্ষমতা হারায়। আর এই দুটো সময় কখনো মৈথুন কার্য কদাপি নয়, কখনোই করা উচিত নয়। তাহলে তার শারীরিক অসুস্থতা, নানান রকম রোগ, নানান রকম সমস্যার সৃষ্টি হবে। এগুলো মহাপুরুষদের কথা, যদি আমরা মেনে চলি আমাদেরই জীবনের আনন্দময় হয়ে উঠবে, শান্তিময় হয়ে উঠবে। আর যদি না মনে আমাদের জীবন দুঃখময়, নানান কষ্টের সম্মুখীন হতে হবে। পরিশেষে জানাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকলে খুব ভালো থাকুন। জয় আদ্যামা।